কাবা ঘরের চারটা কর্নারের একটা কর্নারে একটা ব্ল্যাক স্টোন আছে ব্ল্যাক স্টোন আল হাজার আল আসুয়াদ কালো পাথর এটাতে কিস করা সুন্নাত চুমু দেয়া সুন্নাত এটা জান্নাতের পাথর নু আলে বন্যার সময়ে পাথরটা হারিয়ে যায় পরে এটাকে জাবালে আবু কুবাইস থেকে এনে আবার সেট করা হয় এখান থেকে তাওয়াব শুরু করতে হয় ক্যামতের দিন আল্লাহ তাআলা এই হাজারে আসাদ পাথরটাকে একটা মুখ দিবেন দুইটা চোখ দিবেন কারা কারা এটার মধ্যে চুমু দিছিল ক্যামতের দিন এই পাথরটা আল্লাহর কাছে দাঁড়িয়ে সাক্ষী দিবে এখান থেকে তাওয়াব শুরু ঘুরে আসবেন সাতটা রাউন্ড দেওয়ার পরে আপনার এক তাওয়াফ হবে এই যে বিশ্ব বলেন, বললেন আননি মানা শিখা আমার কাছ থেকে হজের নিয়মাবলী শিখে নাও আপনি না পড়লে শিখতে পারবেন এজন্য কোরআনের স্লোগান হচ্ছে পড়ো পড়তে পড়তে মরো বলেন পড়ো পড়তে পড়তে যখন মন খারাপ তখন পড়ে পড়বেন যখন মন ভালো তখনও পড়বেন যখন সুস্থ আছেন তখনও পড়বেন যখন অসুস্থ তখনও পড়বেন যখন মরবেন তখনও পড়বেন কি পড়বেন লা ইলাহা লাহা করবেন না পড়া সারা এই উম্মতের কোনো গতি আছে দেখেন দুনিয়ার কিতাব আল্লাহ শুরু করলেন একরা দিয়ে আখেরাতের কিতাব আল্লাহ শুরু করেছেন একরা দিয়ে আখিরাতে প্রত্যেককে আমল নামা দেয়া হবে কাউকে ডান হাতে কাউকে বাঁ হাতে দুনিয়াতে যারা ভালো কাজ করেছে ইসলামের পক্ষে যারা কথা বলেছে যারা ন্যায় নীতির পক্ষে সাম্য মৈত্রী ভ্রাতৃত্ব ইনসাফ আর সামনের দিক থেকে এসে ডান হাতে আমল নামা দেওয়া হবে আর যারা ইসলামরে রে বাঁশ দিছে না নাই ইসলামের কথা সহ্য হয় না এরা প্রগতিশীল মাথায় চুল কম আছে নাই আছে জাতি আর সমাজ নিয়ে ভাবতে ভাবতে নিজের ভাবনাটাই হারিয়ে ফেলেছে ঠিক নাস্তিক নাস্তিক আছে না নাই আছে ইসলাম বিরোধী আছে না নাই আছে কোরআন সহ্য হয় না ইসলাম সহ্য হয় না কোরআনের সমুদ্র বাণী ভাল লাগে না আজান ভাল লাগে না দেশের সবাই নাস্তিক বানায় দিতে চায় এরকম ডাকায় তাছে না নাই আছে এদেরও কি ডান হাতে আমল নামা না কোন হাতে বাম হাতে বাম হাতে পেছন থেকে এসে বা হাতে দেয়া হবে দিয়ে আল্লাহ সবাই রে বলবে দুনিয়াতে একটা কিতাব দিছিলাম কিতাবটা শুরু করেছিলাম একরা একরা শব্দ দিয়ে আজকে অতদের কিতাব আমি শুরু করব একরা দিয়ে আল্লাহ বলবেন একরা কি কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসি রিড ইউর বুক তুমি তোমার বই পড়ো নামা পড়ো কি কি করেছো নিজেই দেখে নাও কোথায় কোথায় ইসলামরে বাস দিছো কোথায় কোথায় থার্টি ফার্স্ট নাইটে মেয়েদের অন্যা ধরে টান দিস কোথায় কোথায় খাদ্যে ভেজাল দিয়েছ মাসে ফরমালিন দিয়েছ ওজনে কম দিয়েছ নিজের মতের সাথে মিলে নাই মায়ের মতো একজন নারীকে ধর্ষণ করেছ প্রতিটা বিষয়ের ইঞ্চি ইঞ্চি পাই টু পাই হিসাব হবে জার্রা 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 টিনের ঘরে শীতের রাতে টিনের চালে যে ছিদ্র থাকে না দেখবেন ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন আলো নেমে আসে তো ওই আলোর কাছে গেলে দেখবেন হালকা হালকা ছোট ছোট কণা দেখা যায় দেখে নাই মনে হয় বসতেছে না মনে হয় দেখা যায় না টিনের চালের ছিদ্র দিয়ে সরু একটা আলো ওই আলোর সামনে গেলে ছোট ছোট ধুলা দেখা যায় ঘরের কোথাও ধুলা নাই কিন্তু ওই জায়গায় ধুলা আছে না নাই এই ধুলাটার আরবিতে বলে জাররা কি বলে জাররা জাররা পরিমাণ হিসাব নেওয়া হবে যতটুকু করেছেন ভালো প্রতিদান পাবেন আর যতটুকু ইসলামের ক্ষতি করেছেন ঠিক ততটুকু আপনার কাছ থেকে দেখিয়ে দেয়া হবে চিৎকার করে বলেন ঠিক কিনা সেদিন হবে ফাইনাল খেলা কি খেলা আমরা সেই ফাইনাল খেলার অপেক্ষায় ইনশাআল্লাহ এজন্য সব সময় কোরআনের পক্ষে থাকতে হবে এই স্লোগানটা যখন আমাদের মনে থাকে যে কোরআনের প্রথম কর্মসূচি হচ্ছে পড়ো পড়তে পড়তে আবার কোরআনের প্রথম কর্মসূচি কি পড়ো পড়তে পড়তে মরো খেল থাকবে জি আল্লাহ তৌফিক দাও আমিন আর জোরে পড়া আমিন আমিন রাজা মেহার আদর্শ এতিমখানা হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণের আজকের প্রোগ্রাম দেবিদদার থানা না জি কই আমনেরা কই হ্যাঁ অনেক বড় অনেক বড় সভাপতি আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ শফিকুল আলম সাহেব প্রাক্তন সভাপতি জেলা আইনজীবী সমিতি আপনি আল্লাহ কবুল করুন প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ মোস্তফা হোসেন সরকার নির্বাহী পরিচালক ইসলামিক এইড বাংলাদেশের সাধারণ সম্পাদক বাংলাদেশ সিনিয়র সিটিজেন আসছে আসসালাম চমৎকার খুব আবেগ ঘন কথা বলেছিলেন মুরব্বীরা আবেগ ঘন কথা বলতে পারে কারণ মুরব্বীদের মধ্যে একটা মুন্সিয়ানা ভাবাস আমরা স্বাস্থ্য চাইলে হবে আমাদের হবে বজ্রকণ্ঠের আওয়াজ চিল্লা এখন ঠিক কিনা আমাদের এক একটা স্লোগান আর তাকবীরের আওয়াজ আকাশ বাতাস চন্দ্র সূর্য ভেদ করে আল্লাহর আরো সেজে ধাক্কা লেগে যায় কথা কয় না আমাকে রেখেছেন প্রধান বক্তা আমার আগে কথা বলেছে বেলাল হোসেন কণ্ঠে কথা বলে নিশ্চয় আপনারা কোরআন থেকে অনেক কথা শুনেছেন সম্মানিত ভাইরা আমাদের বর্তমান পৃথিবীর অবস্থা হচ্ছে এই আমরা খুব ব্যস্ত সবাই ব্যস্ত না সময় নাই আমাদের অনেক ব্যস্ত আমরা যে পৃথিবী থেকে চলে যাব এটা ভাববারও সময় নাই আল্লাহর সময় দেওয়ার সময়টাও নাই আমাদের স্পিরিচুয়ালিটি আমাদের মোরালিটি আমাদের আমাদের আধ্যাত্মিকতা নৈতিকতা আল্লাহর প্রতি আস্থা এবং অগাধ বিশ্বাস দিন দিন যাচ্ছে নিচের দিকে তার বিপরীতে আমাদের গ্রিড আমাদের জেলাসি আমাদের অ্যারোগেন্স আমাদের এগো ইজ গোয়িং আপ ইটস ইনক্রিজিং ডে আফটার ডে আমাদের অহংকার আমাদের দুনিয়ার লোভ আমাদের দাপট দেখানোর মেন্টালিটি এগুলো দিন দিন উপরের দিকে যাচ্ছে এই তফসির মাহফিলগুলো অ্যারেঞ্জ করার মূল উদ্দেশ্য হচ্ছে এই সিকোয়েন্সটাকে ঘুরিয়ে দেয়া অর্থাৎ আমাদের আধ্যাত্মিকতা যেন বাড়ে কোরআনের টাচে এসে আমরা যেন আল্লাহ হতে পারি কথা বলেন আমরা আল্লাহ হতে এসেছি আজকে কি হতে সবাই বলেন আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ হিসেবে কবুল করো আজকের মাহফিলটারে আমাদের নাজাতের ওসিলা বানাও এই মাহফিলের ওসিলায় আশেপাশে যত কবরস্থান আছে মুর্দে গানদের তুমি মাফ করো কবরগুলো জান্নাতের টুকরা বানা আসুন আমরা অফিসিয়ালি আল্লাহকে একটা থ্যাংকস দেই ধন্যবাদ দেই যে আল্লাহ তালা আমাদেরকে আজকে এরকম চমৎকার পরিবেশে আসার বসার তৌফিক এনায়েত করলেন

তাকবীর পড়েন আল্লাহর একটা ডাক দেন বলেন ইয়া আল্লাহ অফিসিয়ালি আমরা এটা দিলাম গোটা বিশ্বে এখন হাফেজে কোরআনের সংখ্যা এক কোটি ছাড়িয়ে যাচ্ছে এক কোটিরও বেশি হাফেজে কোরআনের সংখ্যা এবং এই কোরআনটা পড়া এই কোরআনটা বুঝা এই কোরআনটাকে হেবস করে সিনায় রাখাকে সহজ করে দিয়েছে কে আল্লাহ ওয়ালাকাদ আল কোরআন লিজিকির ফাহাল মিন মুদাকির মেড দিস হোলি কোরআন ভেরি ইজিয়া ফর ইউ টু রিড টু আন্ডারস্ট্যান্ড অ্যান্ড টু মেমোরাইজ ইন ইউর হার্ট কোরআন তুমি পড়তে চাও সহজ সহজ না কঠিন কোরআন বুঝতে চাও সহজ না কঠিন কোরআন হেফস করে হাফেজদের কাতারে নাম লেখাতে চাও সহজ না কঠিন কঠিন হইলে এই ছেলেগুলো পারতো কথা বলেন পারত না এই জন্য কোরআনের সাথে সম্পৃক্ততা বাড়াতে হবে কোরআন ইজ নট ফর ইউর বুক সেলফ কোরআন ইজ ফর ইউর সেলফ কোরআন এসেছে আপনাকে আলোকিত করতে কিন্তু আমরা কোরআনটাকে শুধু বুক সেলফের মধ্যে সীমাবদ্ধ করে রেখেছি তাও নিচের তাকে রাখেন একেবারে তাকে যাতে কেউ নাগাল না পায় যাতে কেউ ধরতে না পারে আর কোরআনের উপরে মাক্রস বাসা আছে না নেই সবচেয়ে নন্দিত কিতাবটা আজকে সবচেয়ে অবহেলিত যে কিতাবটা সবচেয়ে বেশি বিকৃত হয় পৃথিবীতে সবচেয়ে বেশি পঠিত হয় দ্য মোস্ট রিড বুক এভার ইন দ্য ওয়ার্ল্ড সবচেয়ে বেশি যেই বইটা পড়া হয় বইটার নাম কি এমন কোনো মুহূর্ত নাই যে মুহূর্তে কোরআনের তেলাওয়াত হয় না আপনারা কি মনে করেন জোহরের নামাজের সময়টা মাগরীবের সময়টা সারা ওয়ার্ল্ডে একরকম না এখন বাজে রাজা মেহারে রাত দশটা আমেরিকাতে বাজে সকাল দশটা আমার কিছু পরিচিত লোকজন ইউরোপ আমেরিকাতে থাকে এরা ফোন দিলে আমি ধরতে পারি না আমি দিলে এরাও ধরতে পারে না কারণ এরা যখন ফোন দেয় তখন আমি ঘুমে আমি দিলে ওরা ঘুমে সোমানালা খুবের না কি আজই ইফতামাশা তো এই জন্য ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে মরক্কোর রাবাদ পর্যন্ত এই বিশাল মালভূমি মুসলমানরা শাসন করেছিল তারপর ছড়িয়ে পড়লো কোরআনের বাণী এখন পৃথিবীর প্রতিটি আনাচে কানাচে কোরআনের বাণী ধ্বনিত হয় উচ্চারিত হয় আবৃত্ত হয় তেলাওয়াত করা হয় চিল্লা এখন ঠিক না আল্লাহ তাল্লাহ বিশ্বনবীকে পুরো পৃথিবীটাকে ছোট করে একটা মিনিয়েচার বানিয়ে এভাবে দেখালেন আর বিশ্বনবী পুরো পৃথিবীর ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে প্রাচ্য পাশ্চাত্য এশিয়া ইউরোপ আফ্রিকা সবটা এট গ্ল্যান্সে দেখলেন আর বিশ্বনবী বললেন আমি যতদূর পৃথিবীটা দেখেছি ঠিক ততদূর আল্লাহ তাআলা কোরআনের বাণীকে ছড়িয়ে দিবে সুবহানাল্লাহ বাইতা ওয়া ওয়ালা মাদার ইল্লাহ আদখালাহু আল্লাহু হাদা এমন কোন ছনের ঘর থাকবে না টিনের ঘর থাকবে না দোচালা ঘর থাকবে না এমন কোনো কন্ডোমোনিয়ামস থাকবে না এমন কোনো টাওয়ার থাকবে না এমন কোনো জঙ্গল থাকবে না এমন কোনো ভূখণ্ড থাকবে না যেই ভূখণ্ডে আল্লাহর কোরআনের তেলাওয়াত উচ্চারিত হবে না চিল্লাই বলেন ঠিক কিনা এই এই কোরআনের সাথে বিরোধিতায় গেলে আমাদের লস ঠিক কিনা আর কোরআনের পক্ষে থাকলে আমাদের লাভ দুনিয়াতেও লাভ আখেরাতেও লাভ কোরআন পড়লে আপনার জীবনটারে আলোকিত করে দিবে কে যারাই কোরআন পড়ে তারা শিক্ষিত হয় না মূর্খ হয় প্রমাণ কি দলিল কি কোরআনের প্রথম কথাই হচ্ছে শিক্ষিত হও এডুকেট ইউর জেনারেশন তোমার প্রজন্মকে শিক্ষিত করে গড়ে তোলো এটা হচ্ছে কোরআনের প্রথম স্লোগান কোরআনের প্রথম কথাটা কি বলেন একরা মানে কি পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো পড়েণ আল্লাহু আকবার কোরআনের প্রথম স্লোগান প্রথম কর্মসূচি হচ্ছে এডুকে এডুকেটিওর জেনারেশন তোমার প্রজন্মকে শিক্ষিত করে তুলো কারণ পড়লেই সব জানতে পারবেন আল্লাহ চাইলে বলতে পারতেন কোরআনের প্রথম শব্দ সল্লি অফার সালাত পড়া বলছেন বলে নাই আল্লাহ বলেন নাই যে হিজাব করো আল্লাহ বলেন নাই যে জিকির করো আল্লাহ বলেন নাই যে জাকাত দাও আল্লাহ প্রথমে বললেন কি কথা বলেন সবাই বলেন ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হেজ ক্রিয়েটেড পর তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন কারণ পড়লেই সব জানতে পারবেন পড়লেই জানতে পারবেন বিশ্বনবী কেমন করে সালাত আদায় করেছে ঠিক না নো রাশিং ইন সালা বিশ্বনবী শিখিয়েছেন সালাতে তারাহুরো নাই ভাবে পড়ো তো এটা যদি আপনি পড়াশোনা না করেন জানতে পারবেন বিশ্বনবি কেমন করে সিয়াম অফার করেছেন জাকাত কেমন করে দিয়েছেন জাকাত will be taken from the রিচার্স সেক্শন অব দ্যা সোসাইটি এন ইট বি ডিস্ট্রিবিউটের টু দা ফোর আর পিপল অব দ্য সোসাইটি ধনীদের থেকে নিয়ে গরিবদের দিয়ে দাও রাস্তার একপাশে গাছতলা আর এক পাশে পাঁচতলা এটা ইসলাম সহ্য করে না জোরে কোনো ঠিক কিনা না তো আপনি যদি না পড়েন জানতে পারবেন হেজাব করতে হবে A woman should cover her whole body except his hand and his face. তার চেহারা আর হাত ছাড়া সবটা ঢেকে রাখতে হবে উত্তম হচ্ছে চেহারাও ঢেকে রাখা কারণ চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী ক্যাপিটাল অব দ্য বিউটি ঠিক না চেহারা দেখলেই বোঝা যায় একটা নারী কতটা সুন্দর তার সৌন্দর্য তার বিউটি তার চেহারার সব কিছু একটা গ্ল্যান্সে দেখলেই বোঝা যায় তো এই আপনি যদি না পড়েন আপনি জানতে পারবেন না যে আপনার মেয়েকে কিভাবে আপনি শালীন পোশাকে বড় করবেন বিশ্বনবী বলেছেন খুদু আন্নি মানে আছে কাকুম আমার থেকে হজের নিয়মগুলো জেনে নাও রুকনুল হাজার আসওয়াদ আই কনসিডার দিস প্রোগ্রাম অ্যাজ এ ক্লাস ক্লাস মনে করি আই কনসিডার দিস তফসির অ্যাজ এ ক্লাস তো উত্তর করতে হবে টিচার প্রশ্ন করলে কি করতে হয় উত্তর করলে আমরা কিছু শিখে যেতে পারব ইমানের একটা চেতনা লাগবে ঘুমায় পড়লে হবে না ঘুমায় থাকে যারা ওই শ্রোতাদেরকে আমি বক্তব্য শোনাই না আমি বক্তব্য শোনাই যারা জেগে থাকে যাদের ইমান জ্বলে ওঠে ঠিক কি না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য কথা বলে না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান বাস্তবে নাই যে যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক ঠিকা যেই মান দিনকায়েমের আন্দোলনের ধার ধারে না যেইমান পোশাক পোশাকধারী কোরআন হাদিস তাও পড়ে না যেইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় আছে আছে রাজা মেহারে নাই আছে এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক না কবরে পড়ে থাকা ব্যক্তির কাছে কিছু চাওয়া যাবে না চাইতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহ যে দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না যেইমান লেবাজধারী লেবাস কোরআন হাদিস তাও পড়ে না যেইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় যেইমান মান আমল করে ভীত না হয় যে ইমান বাস্তবে নাই যে ইমান ময়দানে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক কি না এজন্য মুমিন জ্বলে উঠবে আপন শক্তিতে এখন রবির হেরা কয়ে জ্বলে উঠুন আপন শক্তিতে আপন শক্তিতে জ্বলে উঠবে ইমানদারেরা ইমানের তেজে চিল্লাই বলেন ঠিক কি না সুরার নাম সবাই বলেন আরো জোরে সুরাতুল জুমা এটা মাদানী সুরা কি সুরা মাদানী বিশ্ব নবীর লাইফের দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস আর একটা মাদানী ইনিংস মাক্কি ইনিংস তেরো বছর কয় বছর মাদানী ইনিংস দশ বছর কয় বছর মনে থাকবে এটা বিশ্ব নবীর সেকেন্ড ইনিংসে নাজিল হয়েছে না মাদানী ইনিংসে নাজিল হয়েছে এই সুরা মাক্কি ইনিংসে নয় বিষ্ণুনবীর মাক্কী জীবন আর মাদানি জীবনের কিছু পার্থক্য আছে মাক্কী জীবনে বিষ্ণুনবী খুব নীরব ছিলেন চুপি সারে তাওহিদের কথা বলতেন মাক্কী জীবনে বিষ্ণুনবী সবচেয়ে বেশি ফোকাস দিয়েছেন তাওহিদের প্রতি কিসের প্রতি তাওহিদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের নাম ওই নামেরি রশি ধরে যাই আল্লাহর পথে ওই নামেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর সের মুকাম বলো মোহাম্মদের নাম তোহি মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম পড়ে না লাকবা মাইকিনিংসের কর্মসূচি ছিল তৌহিদ ছিল রিসালাত ছিল আখেরাত এগুলোর কথা বিশ্বনবী বুঝিয়েছেন আর মাদানি ইনিংসে বিশ্বনবী সশস্ত্র সংগ্রাম করেছেন ইসলাম শান্তিপূর্ণ ঠিক আছে কিন্তু ইসলামের পিঠ যখন দেয়ালে লেগে যায় তখন ইসলামেরও সামনে বাড়ানোর দরকার আছে না নাই যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না জ্বলে উঠেছিলেন বিশ্বনব্যাপন শক্তিতে ঠিক না এটা মাদানি ইনিংসের সূরা এটা মাক্কি জীবনের সূরা নয় আমার এই আঙ্গুলের সাথে এ ছাপের কোনো মিল নাই আইয়া সাবুল ইনসান উ আল্লাহ নজমা আই দামা বাল্লা ফদেরী না আলা নু সৌভিয়া আল্লাহ বলেন গোলাম তুমি মনে করছো তোমার হাড্ডি গুড্ডি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি যে তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি চিল্লায় পড়ে না লাভ আকবার আঠারোশো আশি সালে স্যার ফ্রান্সিস গালটন নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি ছয়শো কোটি মানুষ হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে না এরা কি দেয় টিপসই দেয় সুবহানাল্লাহ কোন কি ম্যাজিক আল্লাহ আঙ্গুলে রেখে দিয়েছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গা দিতে হয় ইমিগ্রেশন পাস করবেন গিভ ইওর ফিঙ্গারপ্রিন্ট ভিসা করবেন স্যাঞ্জেল ভিসা ইউরোপিয়ান ভিসা প্রভাইড ইওর ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট কানাডা অ্যাম্পাসিতে গিয়েছিলাম সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্ট রেখেছে এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর হতো না দুইশো বছর আগে বিজ্ঞানের আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাতুল কেয়ামার ভিতরে ফিঙ্গার কথা বলেছে কে আর পায়ের টায়ার বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের কয় পা কথা কয় না চার পা বাঘের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটার তিনবার গুন কথা গণ কিভাবে গনে তাহলে বাঘসুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নাই আবার কাবা ঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে সব নবীদের পিতা আলাইহিস সালামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছে ইব্রাহিমের দাঁড়ানোর জায়গায় তোমরা নামাজের জায়গা করে না সৈয়দানী ইব্রাহিম আলাইহিস ইসলামের পায়ের ছাপ আছে কিন্তু মাকাম ইব্রাহিম আর সাইয়েদানা আদম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে অ্যাডামস পিকে শ্রীলঙ্কার ওই পাহাড়ে তো যেদিন দিন আদম আলাইহিস সালামকে আল্লাহ ওখানে পাঠিয়ে দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুবহানাল্লাহ নাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাড়িতে যায় বলেন সুবহানাল্লাহ চিৎকার করেন আল্লাহু আকবার আল্লাহু আকবার এরপর সাইয়েদানা আদমকে পাঠানো হলো শ্রীলঙ্কায় সাইয়্যিদাতুনা হাওয়া আলাইহাস সালামকে পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবীতে জেদ্দা বা জেদ্দামানি দাদি জেদ্দাতুন বা জাদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাইহাস সালাম আমাদের সবার দাদি ঠিক কিনা ওনার নামে এই শহরের নাম বছরের পর বছর সাইয়েদনা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহাস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমাগুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিব আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রববানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া লানাকুনান নামিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না আল্লাহ দ আদম আলাইসলামের তবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তবা কবুল করা আমাদের কাজ ঘুনা করা শয়তানের কাজ ওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি মাফ করা আল্লাহ না